হ্যালো বন্ধুরা, আজকে আমি হাজির হয়েছি একটা মেকরামের ব্যাগের নতুন ডিজাইন নিয়ে তৈরি করে নিয়ে। এই ব্যাগটা তৈরি করতে গেলে যা যা সামগ্রীর দরকার পড়বে সেটা হচ্ছে কিছু মতি লাগবে, যার যেমন পছন্দ মতন মতি লাগবে। যে আমি অনেক রকমের মতি নিয়ে রাখছি। দ্বিতীয়ত কিছু সুতা লাগবে, যে ধরনের সুতা লাগবে, সুতাগুলো নিতে হবে 2 মিটার করে লম্বা করে। যে আমি কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে প্রথমে ব্যাগটা তৈরি করে আমি দেখাচ্ছি আপনাদের। 2 মিটার সুতো নেওয়ার পরে এই সুতা থেকে দুটো দুটো করে সুতো হাতে এইভাবে দুটো দুটো করে সুতাকে একসঙ্গে জয়েন্ট করার পরে তারপরে এইভাবে করে সুতা দুটোকে এক জায়গা করে ব্যাগটা তৈরি করতে শুরু করতে হবে। এই যে আমি একটা যেমন জুড়ে নিলাম, এইভাবে এক এক করে একটাকে সাইডে রেখে রেখে এইভাবে একটা করে দুটা ধরতে হবে। দুটা থেকে ধরার পরে এই দেখেন, এইভাবে গিটটা তৈরি করতে হবে আর একের সঙ্গে এককে জুড়তে হবে, একটার সঙ্গে একটাকে জুড়ে যতটা ফাঁদ দরকার আছে আপনারা ওইভাবে যত বড় ব্যাগ তৈরি করবে অতগুলো ফাঁদ করে নেবে। এই যে আমি যেমন করে নিচ্ছি এইভাবে একটার পর একটা জুড়ে যাচ্ছি। আমি এই যে এতটাই করে দেখাচ্ছি আপনাদের। এই যে আমার কাছে আরও এরকম ফাঁদ তৈরি করা আছে, কিন্তু আমি এটা দেখাচ্ছি না, আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তারপরে করতে হবে, তারপরের এটা। আপনারা যদি চান ব্যাগটা পুরো দমে তৈরি করে দেখানোর জন্য তাহলে কমেন্ট করবেন, তাহলে আমি পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ব্যাগ তৈরি করে দেখিয়ে দেবো আপনাদের। দুই দিক থেকে দুটো দড়ি নিতে হবে হাতে।
এইভাবে তৈরি করতে হবে ব্যাগটাকে। দেখেন বন্ধুরা কত সুন্দর হচ্ছে। হ্যালো বন্ধুরা, এই দেখেন আপনাদের সামনে যে আমি বর্ডারটা তৈরি করলাম, এই দেখুন ব্যাগের উপরেও আমি ওইভাবেই বর্ডারটা তৈরি করার পরে তারপরে এই ডিজাইনটা মতি দ্বারা এইভাবে মতি দ্বারা তৈরি করা হয়েছে। আজকে আমি এতটাই মানে তৈরি করে দেখিয়ে দিলাম। আপনাদের কমেন্ট পেলেই আমি পুরো ব্যাগটা তৈরি করে আপনাদের দেখিয়ে দেব। ধন্যবাদ।